বাংলাদেশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয়েছে এই সকল রকমের বিচারহীনতার সংস্কৃতি ভেঙে দেওয়ার জন্য। আমাদের ছোট্ট শিশুরা নিরাপদে খেলাধুলা করবে, তাদেরকে কেউ কোনো বাধা দিবে না। কোনো লোলুপ দৃষ্টি আমাদের বোনদের প্রতি, আমাদের মায়েদের প্রতি, আমাদের শিশুদের প্রতি, নারীদের প্রতি কোনোভাবে দৃষ্টি দিবে না। আমরা বুকের তাজা রক্ত দিয়ে 2000 শহীদ নিজেদের জীবন দিয়ে 30,000 আহত নিজেদের অঙ্গ হানি করে এই বাংলাদেশকে ফেসিবাদের হাত থেকে মুক্ত করেছিল এজন্যই যে আমাদের যেই সকল নারীরা জুলাই গণ অভ্যুত্থানে অসীম সাহসী ভূমিকা রেখেছিল তারা নিরাপদে রাস্তায় চলাচল করবে। গণপদযাত্রায় বাংলাদেশের ছাত্রছাত্রীরা এবং সংবাদকর্মীরা যারা উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ নারী দিবস, যেই দিনে আমাদের কথা ছিল আমরা জুলাই মাসে কিংবা জুলাইয়েরও আগে যে সকল নারীরা আমাদের এই রাজনৈতিক পট পরিবর্তনে অসীম সাহসী ভূমিকা রেখেছেন সেই সকল নারীদেরকে নিয়ে সেলিব্রেট করব। আমরা সেই সকল নারীদেরকে বাহবা জানাবো, সেই সকল নারীদেরকে নিয়ে আমরা সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে লিখব। আজকে কথা ছিল সেই দিন উদযাপন করবার, কিন্তু আজকে আমরা 7 বছরের ছোট্ট শিশু আসিয়ার জন্য, আসিয়ার রাজপথে সময় কাটাচ্ছি। এটি আমাদের জন্য খুবই দুঃখের বিষয়, খুবই বেদনার বিষয়। বন্ধুগণ, আওয়ামী লীগ আমলে আমরা যে বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে দেখেছি, সেই বিচারহীনতার সংস্কৃতি, এই বিচারহীনতার সংস্কৃতির কারণে পার পেয়ে যাওয়ার যে মানসিকতা, পার করে দেওয়ার যে মানসিকতা, বিচার না হওয়ার যে মানসিকতা দীর্ঘ সময় ধরে তৈরি হয়েছে, সেই মানসিকতাই আরো ধীরে ধীরে ধর্ষক তৈরি করছে। আমরা দেখলাম যে গত এক মাস ধরে আমরা অনেক, শুধুমাত্র এক আসিয়ার জন্য আমরা দাঁড়াইনি, শুধুমাত্র একজন আমরা দাঁড়াইনি, গত এক মাস ধরে আজকেও আমরা গতকালকে এত নির্মম ঘটনার পরেও আসিয়া যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হসপিটালের বেডে, তখনও আমরা আজকে সন্ধ্যার পরেও এক খবর শুনতে পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন করব, অন্তর্বর্তীকালীন সরকারকে আমি সুস্পষ্টভাবে বলে দিব যে আপনাদেরকে বসানো হয়েছে মন্ত্রিত্ব উপভোগ করবার জন্য নয়, আপনাদেরকে বসানো হয়েছে এই যে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে এই সংস্কৃতিকে ভেঙে দেওয়ার জন্য। আমরা দেখেছি বাংলাদেশের কোর্টগুলোতে, বাংলাদেশের আদালতগুলোতে একটি মামলার রায়ের জন্য কি দীর্ঘসূত্রিতা তৈরি হয়। আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে বুকের তাজা রক্ত ঢেলে বসিয়েছি এই মামলার দীর্ঘসূত্রিতা বন্ধ করে যিনি ইতিমধ্যে অপরাধী হিসেবে প্রমাণিত তার দ্রুত শাস্তি বিধানের জন্য। যদি এই অন্তর্বর্তীকালীন সরকার সেটি করতে না পারে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার তাদের আবেদন হারাবে। যদি অন্তর্বর্তীকালীন সরকার এই মামলার, এই কোর্টের, আদালতের যে জটিলতা, সেই জটিলতা বন্ধ করতে না পারে, বিচারহীনতার সংস্কৃতি বন্ধ করতে না পারে, নিশ্চিত করতে না পারে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মনের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে সরকারে বসেছিল, সেই আশা আকাঙ্ক্ষা হারাবে। এবং আমরা যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে ফুঁসে উঠেছিলাম, যেভাবে আওয়ামী লীগ আমল হয়েছে, আমরা আরো একবার রাজপথে নেমে যেতে বাধ্য হব, কিন্তু আমাদের বোনদের এবং মায়েদের নিরাপত্তা নিশ্চিত করেই ছাড়বো। বন্ধুগণ, আমরা দেখেছি বাংলাদেশের সংবিধানে সেটি কখনো আমরা প্রয়োগ হতে দেখিনি। আমরা দেখেছি জীবন কারাদণ্ডের কথা থাকলেও সেটি বাংলাদেশে একবারের জন্য কোনো প্রয়োগ হয়নি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, আমাদের বোনদের এবং মায়েদের নিরাপত্তার জন্য আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন বাংলাদেশে, নিশ্চিত করে আপনারা বাংলাদেশে ধরো আমাদের বোনদের মায়েদের নিরাপত্তার জন্য একটি শুভ সূচনা করুন। সবাইকে ধন্যবাদ। আমরা আমাদের বোন আসিয়ার জন্য লড়ে যাব। এই লড়াই দীর্ঘজীবী হোক। ইনকিলাব।